গল্পের নাম এক টাকার স্বপ্ন। স্থান গ্রামবাংলার এক নিভৃত পল্লী। চরিত্র হাসু, 10 বছরের ছেলে, তার মা আমেনা বেগম। হাসু প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে ছোট্ট একটা পোটলা কাঁধে নিয়ে বের হয় বাজারের দিকে। কখনো কাঁচা বাজারে প্লাস্টিক বা বোতল কুড়িয়ে বেড়ায়, আবার কখনো লোকের দোকানে বসে পাটিসাপটা বা লেবু পানি বিক্রি করে। তার বয়স মাত্র 10, কিন্তু চোখে মুখে যেন বড় মানুষের চিন্তা। তার মা আমেনা বেগম একজন বিধবা। একমাত্র ছেলেকে নিয়ে কোনো রকমে বেঁচে আছেন। রোগেশোকে জর্জরিত শরীর, ঠিকমতো কাজও করতে পারেন না। তবুও ছেলেকে মানুষ করার স্বপ্ন তিনি ছাড়েননি। একদিন হাসু একটা পুরনো কাগজের স্তূপে 1 টাকার একটা নোট পায়। সে ওই নোটটা হাতে নিয়ে অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর দৌড়ে বাড়ি ফিরে আসে। মা, মা, দেখো আমি 1 টাকা পেয়েছি। আজ আমরা ভাতের সাথে একটু আলু ভর্তা খেতে পারব। মায়ের চোখ ভিজে আসে, অথচ হাসুর মুখে হাসি। সে টাকা দিয়ে সেদিন মাছেলে দুজনে ভাগ করে আলু ভর্তা আর এক টুকরো লবণ দিয়ে খায়। মা ভাবে, হয়তো একদিন আমার হাসু পড়াশোনা শিখে বড় কিছু হবে গি। সেই রাতেই হাসু আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, যদি একটা ছোট দোকান থাকত, আমি আর মাকে না খেয়ে ঘুমাতাম না গি। হয়তো আল্লাহ শুনছেন। হয়তো একদিন সেই 1 টাকার স্বপ্ন সত্যি হবে। বার্তা: এই গল্পটা আমাদের শেখায়, গরিবী দুঃখ থাকলেও আশার আলো কখনো নিবে না। ছোট ছোট স্বপ্নই একদিন বড় হয়ে ওঠে।